আশা করি আগামী এক মাসের মধ্যেই ঢাকা সিটিতে যত পরিবহন কোম্পানি আছে তারা একটা সিস্টেমে চলে আসবে। ই টিকিটিংয়ের মাধ্যমে যাত্রী সাধারণ উঠবে, টিকিট কেটে। দীর্ঘ প্রায় আমি পনেরো বিশ বছর যাবতীয় দেখতেছি নসিমন করিমন, সাথে এখন যোগ হয়েছে অটোরিকশা। তারা আপনি যেখানে প্রায় হাইওয়েতে এখন রোড ডিভাইডার আছে, তারা কিন্তু যখন আসে উল্টো পথ দিয়ে আসে, এটাও কিন্তু একটা অনিরাপদ সড়ক হয়ে যায় এবং তখন কিন্তু দুর্ঘটনা দুর্ঘটনা সৃষ্টি হয়। আপনারা আমাদের বাসের কথা বলছেন, আমিও নির্দ্বিধায় বল মানে স্বীকার করি যে হ্যাঁ, আমাদেরও অব্যবস্থাপনা আছে। এই অবস্থা অব্যবস্থাপনার জন্য দায়ী যে শুধু আমরা গণপরিবহন মালিকরা তা না, আমাদের সাথে আরও অনেকে জড়িত। তা আমি নাম বলবো না, অনেকে জড়িত আছে। আমরা চাই সুষ্ঠু ব্যবস্থাপনা গণপরিবহন ফিরে আসুক। নিশার যেই নিশা কর্তৃক যে নয় দফা যেই ইয়ে দেওয়া হয়েছে সেখানে আমরা একমত। ঢাকায় যে টার্মিনালগুলিতে আছে আমরা কিন্তু কাউন্সিলিংয়ের ব্যবস্থা করি। আমরা বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি এবং বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের যৌথ উদ্যোগে আমরা কিন্তু প্রায় কাউন্সিলিং করি। আমরা চাবো সরকার এটা করুক। সরকার তার আমরা কিন্তু সরকার যে নীতিমালাগুলো করে তাদের যে সরকারি কর্মকর্তারা প্রত্যেক দুই বছর তিন বছর পরপরই কিন্তু তারা বিভিন্ন ট্রেনিংয়ে যাচ্ছে। তা আমরা তো একটা হতে পারি আমরা বেসরকারি, কিন্তু আমরা তো দেশের একটা শরিক, আমাদের কেন তার সরকার ট্রেনিংয়ের ব্যবস্থা করবে না? তারা দুই তিন দিনের একটা কর্মশালা করুক, যেখানে শ্রমিক যাবে তাদের নিবন্ধন করা হোক এবং এই তিন দিনের জন্য তাদেরকে অ্যালাউন্স দেওয়া হোক। আমরা এটা এটা আমরা সরকারের কাছে বিআরটির কাছে আবদার করলাম। এবং আমরা আপনারা একটু জানবেন, ঢাকা সিটিতে ঢাকা সিটিতে খুব অচিরেই আমরা আমরা গত ফেব্রুয়ারি মাসে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির থেকে গত এবং মেট্রোপলিটন পুলিশ, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন, এই তিন তিনটা অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা কিন্তু একটা সার্ভিস চালু করেছিলাম, গোলাপি বাস সার্ভিস, কিন্তু আমরা ফেল করছি। এবং এর পরবর্তীতে অনেক আপনার নীতিমালা গ্রহণ করা হয়েছে। আগামী আশা আশা করি আগামী এক মাসের মধ্যেই ঢাকা সিটিতে যত পরিবহন কোম্পানি আছে তারা একটা সিস্টেমে চলে আসবে। ই টিকিটিংয়ের মাধ্যমে যাত্রী সাধারণ উঠবে, টিকিট কেটে যাত্রীতে উঠবে। বিশৃঙ্খলভাবে কেউ রাস্তায় রেষারেষি করবে না, পারাপারি আমরা যেটাকে বলি পারাপারি করতে পারবে না। কিন্তু এখানে আমাদের একটাই থাকবে যে যাত্রীদেরও এই বিধিমালায় আসতে হবে। আমরা যদি শুধু মনে করি যে দায়িত্ব গণপরিবহনের মালিক শ্রমিকদের, এটা না, এটা সাধারণ নাগরিকদেরও তাদের দায়িত্ব পড়ে। আমরা আমরা কিন্তু রাস্তা ব্যবহার করি ইচ্ছা মতন, ইচ্ছা মতন আমরা দেখবেন এখন কিছু কিছু জায়গায় সিগন্যালিং সিস্টেম চালু হয়েছে, সেখানে সিগন্যালও দেওয়া আছে, কিন্তু আমরা যত্রতত্র রাস্তা পার হচ্ছি। এটা আসলে উচিত না। আমি এই এই ফোরামের পক্ষ থেকে বলবো এবং এখানে মিডিয়া যারা আছেন তারা এটাকে গণসচেতনতামূলকভাবে এটাকে তৈরি করতে হবে যে না, আমরা গণপরিবহনের আইন আছে, যাত্রী সাধারণত আইন থাকা উচিত, তারা কিভাবে রাস্তা পারাপার হবে, কিভাবে রাস্তায় চলবে। এবং আমরা আরও বলতে চাই যে আসলেই আমরা এই দেশেরই নাগরিক, আমরাও জামে আটকে থাকতে চাই না। এই যে বিশৃঙ্খলা অটোরিকশার কথা আসছে, আসলে এটা একটা বিস্ফোরা এই ঢাকা সিটির জন্য। আমি আমি আজ থেকে ছয় মাস আগে ঢাকা বিভাগীয় আইন শৃঙ্খলা যে সভা হয় সেখানে উত্থাপন করছিলাম যেটাকে অচিরেই বন্ধ করা হোক এবং এটার কীভাবে বিভাগীয় কমিশনার বলতে কীভাবে সম্ভব, আমি তাকে দুই তিনটে ক্ষেত্রে দেখাইছিলাম। ব্যাটারিগুলোকে উচ্চ মূল্য করে দেওয়া হোক, যারা এটা তৈরি করে দেয় তাদের বিধিনিষেধ দেওয়া হোক যে এই ব্যাটারি তৈরি করুন, এবং রিচার্জিং সিস্টেমটা সব পুরাটাই অবৈধ, একে ডিসকানেক্ট করা হোক। কিন্তু আদতে সেটা হয় নাই। আমরা চাবো যে অবৈধ জিনিসকে এই শহর থেকে বাইর করে দেওয়া হোক এবং রাস্তা ফুটপাত ফুটপাত তো হকাররা আছেই, ইভেন রাস্তা পর্যন্ত আপনি এই সারাউন্ডিং এখান তিন কিলোমিটারের মধ্যে রাস্তা পঁচিশ ভাগ ফুটপাতদের দখলে, আপনি কিভাবে গণপরিবহন সুশৃঙ্খলভাবে চলাচল করবে?